আমেরিকায় কুরবানি সাধারণত মুসলিম কমিউনিটিতে ইসলামিক নিয়ম মেনে দেওয়া হয়। এখানে কয়েকটা জিনিস একটু আলাদা, যেমন সরকার নির্ধারিত নিয়ম মানতে হবে, যেহেতু এটা পশু কল্যাণ আর স্বাস্থ্যবিধির বিষয়। সাধারণভাবে মানুষ লাইসেন্সধারী স্লাটার হাউস বা হালাল মিট শপে গিয়ে কুরবানি দেয়। কেউ কেউ আগে থেকে পশু বুক করে রাখে। ঈদুল আজহার আগেই অনেকে অর্ডার দেয়, তারপর নির্দিষ্ট দিনে তারা গিয়ে কুরবানির মাংস নিয়ে আসে, বা অনেক সময় সেটা গরিব দুঃখীর মাঝে ভাগ করে দেওয়া হয় এবং ওই দোকান বা অর্গানাইজেশনগুলো এসব করে থাকে। ঈদুল আজহা মুসলমানদের জাতীয় জীবনে আল্লাহর প্রতি আনুগত্য প্রকাশের এক গুরুত্বপূর্ণ মাধ্যম। কি সুন্দর রাস্তা, চোখ ধাঁধানো সবুজের সমারোহ। আর 35 মিনিটস পরে আমরা আমাদের কাঙ্ক্ষিত ফার্মটিতে চলে যাব, সেখানেই আমরা কোরবানি দেব। কিন্তু আবহাওয়া আজকে আমাদের সাথে মোটেই ফ্রেন্ডলি না। দর্শক, আস্তে আস্তে বৃষ্টির পরিমাণ বাড়তে থাকে, মুষলধারে বৃষ্টি শুরু হয়। আর মাত্র 14 মিনিট পরেই আমরা পৌঁছে যাব সেই ফার্মটিতে। কিন্তু এত বৃষ্টি, দেখুন একেবারে কাক ভেজা বৃষ্টিতে আমরা ছুটে চলেছি ফার্মের দিকে। দর্শক, আমরা ফার্ম হাউসে চলে এসেছি। কিছুক্ষণের মধ্যে আমরা একটি ল্যাম্ব অথবা গোট যা পাওয়া যায়, গরু আছে এদের, আমরা কুরবানি দিব। এটা আমেরিকার একটি ফার্ম হাউস। আমি দেখাচ্ছি কেমন এই এলাকাটা। দেখুন কি সুন্দর টিলা, একটি পাহাড়, পাহাড়ের উপরে এখানে চাষ হচ্ছে, ফার্মারদের হাউস আছে ওখানে। আমি ক্যামেরা যে ধরে আছে মুনাফ, ওনাকে বলবো যে ওই বাড়িগুলো একটু জুম করে দেখাতে। খুবই সুন্দর, খুবই সুন্দর বাড়িগুলো দূরে। হ্যাঁ, ফার্মারদের হাউস দেখতে পাচ্ছেন। আর এখানে দেখুন একটি টাওয়ারের মতো আছে। এই টাওয়ারটা হচ্ছে এখানে ভিতরে খড় এবং বিভিন্ন খাবার এগুলো ওরা মজুত করে রাখে। ওখানেও দেখতে পাচ্ছেন রোল করা আছে খাবারগুলো। এখন আমরা কিছু জন্তু দেখাবো, মিন the animal, পশু।
পশু দেখাবো, যে পশুগুলো কোরবানির উদ্দেশ্যে রাখা হয়েছে। এখানে একটা ছাগল দেখতে পাচ্ছেন। আহ আহ সুন্দর একটি ছাগল। দেখুন, ভিতরে কিন্তু আরো ছাগল এবং ভেড়া আছে। আমরা দেখাতে পাচ্ছি না এই কারণে এখানে একটি ঘর আছে, এই ঘরের মধ্যে মুরগি আছে। ঠিক এই ঘরটার ওই পাশেই ছাগল এবং ভেড়া চড়ে বেড়াচ্ছে। আসুন আমরা এদিক দিয়ে দেখানোর চেষ্টা করি। মুরগি ডাকার শব্দ পাচ্ছেন, আর এখানে যে একটা স্মেল পাচ্ছি, স্মেলটা গ্রাম দেশে যে ছাগল গরুর যে গায়ে যে গন্ধটা থাকে, ওরকম একটা গন্ধের মিক্সড। খুবই ভালো লাগছে, গ্রামের একটা নিঃশ্বাস পাচ্ছি আমি এখানে। দেখুন ছাগল, ছাগল, ছাগল আছে। ওইখানে ভেড়া দেখা যাচ্ছে, বেশ কয়েকটি ভেড়া আছে ওখানে। জুম করে আপনি দেখাচ্ছেন তো না? একটি মুরগি চড়ে বেড়াচ্ছে আপনার পিছনে, এবং মুরগিটি ছাড়া। দেখুন দর্শক, মুরগিটি কিন্তু এখন ছাড়া আছে। বাহ, কি সুন্দর একটি জায়গা। সুতরাং আপনারা আমাদের সাথেই থাকুন, কিছুক্ষণের মধ্যে আমরা কুরবানি দেব এবং এই কুরবানি প্রসেস এখানে কিভাবে হয় আমেরিকাতে সম্পূর্ণ জানতে পারবেন। ধন্যবাদ।
Smells, Abba.
এখন তো কোনো কিছুই না, এভাবে এমনি কেমনে দেবেন?
জি।
লোভ লালসায় জর্জরিত এ মায়াময় পৃথিবীতে ত্যাগের সুমহান আদর্শে উজ্জীবিত হতে না পারলে কেউ আল্লাহর নৈকট্য লাভ করতে পারে না। কোরবানির মহান স্মৃতি মানুষের মনে ত্যাগের মহান স্পৃহাকে নবরূপে জাগ্রত করে তোলে। প্রকৃতপক্ষে কোরবানির শিক্ষা এবং তাৎপর্য ও ত্যাগ মানুষের মন থেকে পশু প্রবৃত্তির বিনাশ সাধন এবং বৃহত্তম মানবপ্রেমের শিক্ষা দেয়। ঈদুল আজহার তাৎপর্য ও কোরবানির মহত্বের প্রতি গুরুত্ব আরোপ করে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি সামর্থ্য থাকা সত্ত্বেও কুরবানি করে না, সে ঈদগাহের কাছে যেন না আসে। ইবনে মাজা।
3123। ঈদুল আজহার কুরবানির মাধ্যমে মানুষের মনের পরীক্ষা হয়। কুরবানির রক্ত গোশত কখনোই আল্লাহর কাছে পৌঁছায় না, শুধু দেখা হয় মানুষের হৃদয়কে। ঈদের মধ্যে আছে সাম্যের বাণী, সহানুভূতিশীল হৃদয়ের পরিচয়, পরোপকারে ও ত্যাগের মহান আদর্শে অনুপ্রাণিত হয়ে মানুষের মন। পবিত্র কোরআনে মহান আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুরবানি জীবের রক্তগোস্ত কোনোটাই আল্লাহর কাছে পৌঁছায় না, বরং পৌঁছে তোমাদের ক্ষুধাভীতি ও আন্তরিকতা। সূরা হজ আয়াত 37। সুতরাং কোরবানি করার ক্ষমতা সম্পন্ন প্রত্যেক মুসলমান নরনারীর উচিত কেবল আল্লাহ তাআলাকে সন্তুষ্ট করার উদ্দেশ্যে ঈদুল আজহা নিখুঁতভাবে কোরবানি আদায় করতে যত্নবান হওয়া। মহামান্বিত রব্বুল আলামিন আমাদের সবাইকে ঈদুল আজহার আত্মত্যাগ ও কোরবানি মহান আদর্শে উদ্বুদ্ধ করে মানব ও সৃষ্টির সেবায় নিয়োজিত হওয়ার শিক্ষা গ্রহণের তৌফিক দান করুন। আমিন।
في محياك، فكم أسهرت من ليل لأرقد ملء أجفاك، وكم أظمأت من جوف لترويني بتحنانك، ويوم مرضت لا أنسى.
ফার্ম থেকে আমরা একটি ভেড়া ও দুইটি ছাগল সিলেক্ট করি এবং এই তিনটিকে একটি পিকআপ ভ্যানে তুলি স্লাটার হাউসে নিয়ে যাওয়ার জন্য, কারণ আমেরিকায় যেখানে সেখানে জবাই করা যাবে না। একমাত্র স্লাটার হাউসে যেখানে সরকার কর্তৃক অনুমোদিত সেখানেই জবাই করতে হবে। সুতরাং আমরা পিকআপ ভ্যানে এই জন্তুগুলো তুলি।
مقالة لا زلت مدكرا بها دهري، محال أن ترى صدرا أحن عليك من صدري، محال أن ترى صدرا أحن عليك من
Come on, push up. Up, push it up.
الزاكي أبثك كل أشواقي وأرشف عطر يمناك، أمرغ في ثرى خدي حين ألقاك، أروي الترب من دمعي سرورا في محياك. ببرك يا منى عمري إله الكون أوصاني، رضاؤك سر توفيقي وحبك ومض إيماني. لسوف أعود يا أمي أقبل رأسك الزاكي، أبثك كل أشواقي وأرشف عطر يمناك، أمرغ في ثرى قدميك خدي حين ألقاك، أنا قد أتيت إليك ودموعي غزيرة، لا تحزني يا
স্লটার হাউসে যেয়ে দেখলাম ওখানে আরও কিছু পশু জবাই হয়েছে। তার মধ্যে একটি গরু দেখতে পাচ্ছেন, যে গরুটাকে ট্রাক্টরের মাধ্যমে ঝুলিয়ে কাটা হচ্ছে। বাংলাদেশে আমি দেখেছি ফ্লোরের মধ্যেই কাটাকাটি হয়, গরু কখনো ঝুলায় না, শুধুমাত্র ছাগল ও ভেড়া ঝুলিয়ে কাটা হয়। কিন্তু এখানে সম্পূর্ণ।
দর্শক, এই হচ্ছে স্লাটার হাউস, যে স্লাটার হাউসে সমস্ত জবাইকৃত পশু এখানে নিয়ে আসা হয় এবং এখান থেকেই কাট কাট করে সবাই নিয়ে যায়। আমেরিকার স্লটার হাউস। এই দেখুন, এখানে একটি ছাগল ঝুলে রাখা হয়েছে। একটু পরে এটাকে কাটা হবে এবং পিস পিস করা হবে।
মানে ইয়ার পরে চামড়া ছিলার পরে 1100 1200।
হ্যাঁ, আমরা কুরবানি দিয়ে এখন আমরা বাসার দিকে যাচ্ছি। বেশিক্ষণ লাগেনি, এখন 3:26 বাজে। আমরা কুরবানি শুরু করেছিলাম 12টার দিকে, এখন 3:26। এর মধ্যে তারা আরেকটা গরু প্রসেস করে এবং খুবই তাড়াতাড়ি, লাইক উইদিন 1 আওয়ারের মধ্যে সব প্রসেস করে তারা আমাদের দিয়ে দেয়। আমাদের গাড়িতে এখন মাংস আছে, আমরা এখন বাসায় যেয়ে বারবিকিউ করব আর বিরিয়ানি বানাবো।